নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বিগ ব্রেকিং নিউজ আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জানিয়ে দিল, এবার গতিপথ পরিবর্তন হয়ে গেল ঘূর্ণিঝড় রেমালের। বাংলাদেশেই আঘাত হানবে এই ঘূর্ণিঝড় remal। আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এই যে জায়গাটি মোংলা নামের এই জায়গাটির উপরে কিন্তু ল্যান্ডফল হবে ghurnijhor remal, সুন্দরবনের উপর দিয়ে যাবে এবং এই মোংলা অঞ্চলে কিন্তু ল্যান্ডফল করবে। তখন 135 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ থাকবে এই ঘূর্ণিঝড়ের। আর বাংলাদেশের যে সুন্দরবনের এলাকা তার উপর দিয়ে যাবে। ইতিমধ্যেই আজ সকালে কিন্তু বিরাট বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। আর কলকাতার শ্যামনগর, এখানে দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, যশোর, এখানে দেখতে পাচ্ছেন লোহাগাড়া থেকে মাদারীপুর, বরিশাল থেকে ফিরোজপুর, এখানে আরও যে সমস্ত জায়গাগুলি মতিরহাট এবং পশ্চিমবঙ্গের শান্তিপুর, বর্ধমান, এখানে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, হলদিয়া, খড়গপুর, এই সমস্ত জায়গাগুলির উপরে কিন্তু প্রভাব পড়তে চলেছে। তাহলে আপনাদের একটি কথা পরিষ্কার যে এখানে কিন্তু বাংলাদেশের যে মোংলা অঞ্চলটি তার উপর দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় যাবে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যেই যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা জারি করেছে সেটি আপনাদেরকে জানিয়ে দেবো। শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন। কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। বাংলাদেশ থেকে দেখলে কোথা থেকে দেখছেন, পশ্চিমবঙ্গ থেকে দেখলে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় লাল সতর্কবার্তা জারি করেছে। সেই সতর্কবার্তা কোথায় কোথায় জারি করলো সব আপডেট কিন্তু আপনাদের সামনে রয়েছে। বর্তমানে এই ghurnijhor remal যে ল্যান্ডফলের এরিয়া মোংলা, সেই মোংলা থেকে কত দূরে রয়েছে আপনাদেরকে বলে দিচ্ছি। আজ রাতে কিন্তু মধ্যরাত্রের দিকে কিন্তু আঘাত হানবে এই ghurnijhor remal। এই যে মোংলা আর এর দক্ষিণ পশ্চিমের দিকেই কিন্তু এখানে আঘাত হানবে, অর্থাৎ এই সমস্ত জায়গাগুলির কোথাও এক জায়গাতে কিন্তু আঘাত হানতে চলেছে, অর্থাৎ ল্যান্ডফল হবে মোংলা থেকে দক্ষিণ পশ্চিমে। মোংলার দক্ষিণ পশ্চিমে ল্যান্ডফল হওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় রেমালের গতিপথ পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে এলাকাগুলিতে অত্যন্ত ভয়ানক পরিস্থিতি ছিল সেগুলিতে এখনও পর্যন্ত কিন্তু নতুন আপডেট অনুযায়ী একটু হলেও তার গতিবেগ কিন্তু কমাবে। তাহলে বৃষ্টি কিন্তু একেবারে যে হবে না তা নয়, বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টি এখনও পর্যন্ত সতর্কবার্তা জারি রয়েছে। থেকে এই পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে কলকাতা থেকে শুরু করে যে সমস্ত হাওড়া, এই যে সব দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু একেবারে সকাল থেকে আবহাওয়া খারাপ হতে শুরু করেছে। আর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 2 ঘন্টার মধ্যেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। আপনারা কোথা থেকে দেখছেন, আবহাওয়া বর্তমানে আপনার এলাকায় কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান।
এবার দেখুন আপনারা, ঝড় বৃষ্টির প্রকোপে কিন্তু মোংলা অলরেডি পড়ে গেছে। দেখতে পাচ্ছেন মোংলার পুরো এলাকার জুড়ে কিন্তু একেবারে ঝড় বৃষ্টি প্রচণ্ড যে প্রভাব সেটি কিন্তু দেখিয়ে দিচ্ছে এখান থেকে। তাছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় ইতিমধ্যেই কিন্তু 2 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। দেখুন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রকোপে কিন্তু ইতিমধ্যেই হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া সহ কলকাতা, কোলাঘাট, খড়গপুর আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যদি আমি উপরে যাই তাহলে এখানে দেখুন আরামবাগের কিছু অংশে, তারপরে বাঁকুড়া, দুর্গাপুরের কিছু অংশে, শান্তিপুরে কিন্তু এই ঝড় বৃষ্টি প্রকোপ পড়ে গেছে, অর্থাৎ পড়ে যাবে। বর্তমানের অবস্থা আপনারা যারা সেখানে বসবাস করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন, তাই কমেন্ট করে বারবার বলতে বলছি। তাছাড়া এখানে যদি আমি আরও একটু জুম করি তাহলে কিন্তু দেখতে পাবো যে আর কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রকোপ পড়তে শুরু করেছে। এগুলি কিন্তু ঘূর্ণিঝড়ের সাথে সাথেই বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টির এই আপডেট এখানে দেখতে পাচ্ছেন। শেখপুরা রয়েছে এখানে, ফরিদপুর বাংলাদেশের মাদারীপুর, লোহাগাড়া, এই সমস্ত যশোর, এই এলাকাগুলিতে কিন্তু একেবারে প্রকোপ থাকছে প্রচণ্ড বেশি। তারপরে যদি আমি এখানে জুম আউট করি তাহলে এখানে আরও যে সমস্ত খুলনার কিছু অংশে কিন্তু এই ঝড় বৃষ্টির প্রকোপ পড়তে শুরু করেছে। আমি যদি একটু আগিয়ে নিয়ে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আস্তে আস্তে কিন্তু কোথায় কোথায় পরিবর্তনের রূপ হচ্ছে দেখতে পাচ্ছেন, সেগুলি কিন্তু চেঞ্জ হচ্ছে। অর্থাৎ কলকাতা ছেড়ে যাবে 27 তারিখে কলকাতা কিছু অংশ বেঁচে যাবে, তবে খড়গপুরে থাকছে, এখানে বালাসোর, হলদিবাড়িতে থাকছে, কালাপাড়া, খুলনা, এই সমস্ত জায়গাগুলি, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলি কিন্তু কোনোভাবেই এই ঝড় বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রকোপ থেকে বাঁচতে পারবে না। আজ রবিবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে একাধিক জায়গাতে। এখানে নামখানা, কোনটাই, দীঘা সহ এখানে ফ্রেজারগঞ্জ বাংলাদেশের, এখানে দেখতে পাচ্ছেন যে জলেশ্বর, একাধিক জায়গাতে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বেলা যত যত বাড়বে বৃষ্টির পরিমাণ ততই বাড়তে থাকবে। বেলদা এখানে শুরু করেছে, হলদিয়া, একাধিক জায়গাতে কিন্তু গোপীবল্লভপুর থেকে শুরু করে বড়িপাড়া, এখানে একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টির শুরু হয়ে গেছে। সকাল সকাল বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সেখানে। আর বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির প্রকোপ আরও বাড়তে থাকবে। আর আজ মধ্যরাতে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রকোপে পড়তে চলেছে এই সমস্ত এলাকাগুলি। তবে দক্ষিণবঙ্গে এই রেমালের প্রভাবের জন্য প্রত্যেকটা জেলাতেই কিন্তু পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের সব জেলাতে সতর্কবার্তা জারি করেছে। আর রবিবার কলকাতা, হাওড়া, হুগলি আর উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুরে জারি হয়েছে লাল সতর্কবার্তা। কলকাতা সহ এই 6 জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আর বর্তমানে 1 ঘন্টার মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন, এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির প্রকোপ আরও বেশি আপনারা দেখতে পাবেন। তাই আপনাদেরকে অবশ্যই কিন্তু সতর্ক থাকতে হবে। বাড়ির বাইরে বেরোলে খুব সতর্কভাবে বেরোবেন।
এবার আপনারা দেখুন যে এই র্যাডার অনুযায়ী বৃষ্টির জন্য কোথায় কোথায় সতর্কতা জারি হয়েছে, কোন ডেটে কোথায় সতর্কতা। তো দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি, এগুলি সব থেকে বেশি, তার পাশের জায়গাগুলিতে এক্সট্রিম ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, এগুলি 26 তারিখের জন্য। যদি আমি 27 তারিখের উপরে ক্লিক করি তাহলে দেখবেন এখান থেকে কিছুটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ উপর দিকে যাচ্ছে, উপর দিকে যাচ্ছে। এবং তারপরে দেখুন যে বরিশাল থেকে হলদিবাড়ি, কলকাতা, খুলনা, কালাপাড়া, এখানে কুমিল্লা সহ ঢাকা, মেহেরিপুর, রাজশাহী, এখানে ময়মনসিংহ থেকে কেলাই, মালদা, রংপুর, তুরা, শিলং, এই সমস্ত শিলচর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। যদি আমি আরও জুম করি তাহলে ছোট ছোট যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেগুলিতে বৃষ্টির জন্য যে সতর্কবার্তা সব কিন্তু এখানে ধরা পড়বে। যেমন এখানে রয়েছে শেখপুরা, পাবনা, সিংড়া, এখানে দেখতে পাচ্ছেন। যদি আমি এইদিকে আসি পশ্চিমবঙ্গের দিকে তাহলে নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটুয়া, তারপর দেখতে পাচ্ছেন এখানে ধুলিয়ান, এখানে একাধিক জায়গাতে মুর্শিদাবাদের ধুলিয়ান, মালদা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সতর্কতা জারি করা হচ্ছে। দিনাজপুর, এই সমস্ত জায়গাগুলিতে বালুরঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কিন্তু মোগড়া, বাংলাদেশের এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। 27 তারিখের বৃষ্টির জন্য কিন্তু এই সতর্কতা। আর আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের আরামবাগ, বর্ধমান, যেগুলি আপনাদের এর আগে দেখিয়েছি, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, শ্যামনগর এবং বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, এখানে দেখতে পাচ্ছেন একাধিক জায়গাতে কিন্তু এই সতর্কবার্তা জারি করা হয়েছে। যদি আমি 28 তারিখে যাই তাহলে এই পূর্বাভাসটি কিন্তু আরও কিছুটা পরিবর্তন হবে। আর 28 তারিখের যে আপডেট সেগুলি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বৃষ্টির প্রকোপ সেটি কিন্তু এবার অন্যদিকে ঘুরে যাবে, অর্থাৎ আরও উপরে চলে যাবে। আর উপরে যেতে যেতে কোন দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি যদি আমি আরও জুম আউট করি তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটি বাংলাদেশ পার করে চলে যাবে 28 তারিখের দিকে। এই বৃষ্টির প্রকোপটা কিন্তু আস্তে আস্তে ভুটান থিম্পুর দিকে চলে যাচ্ছে। তো এখনও পর্যন্ত যতগুলি খবর পাওয়া গেছে প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে এইভাবেই পৌঁছে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রতিনিয়ত আজকের আপডেটগুলি আপনাদের নজরে রাখতে হবে, তাই শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন আর সম্পূর্ণ আপডেট জেনে যাবেন, তাহলে কিন্তু আপনার এই ঘূর্ণিঝড়ের সম্পর্কে কোনো কিছু আর অজানা থাকবে না। অর্থাৎ আপনি বাড়িতেই থাকুন বা যেখানে থাকুন আপনি কিন্তু পুরোটা জেনেই থাকতে পারবেন। তাই এই সতর্ক বার্তাগুলি আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।